শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকাল সকাল কিন্তু অনেক ধোয়া কাচা হয়েছে আজকে। তো দেখো প্রায় সব ঘরেরই কম বেশি ধোয়া কাচা হয়েছে। আর আমাদের বাড়িতে তো লোক বেশি, আর এখন তো আরও বেশি লোক। আর আমি এদিকে বিছানাপত্র একটু রোদে দিয়েছি, আর এদিকে টোটো এসে দাঁড়িয়ে আছে। তো দিদি আর ভাস্তি ওরা যাবে মন্দিরে, তো এর জন্য টোটো এসেছে। আর সকাল সকাল ধোয়া কাচাও হয়ে গেছে। তো এদিকে রোদটা একটু যেহেতু বেরিয়েছে, আর বিছানাপত্রগুলো একটু কেচে দিলে না, একটু রোদে বের করে না দিলে ভালো লাগে না। তো আমার সকালে রান্নাবান্না এদিকে হয়ে গেছে। এখন এই যে ভুট্টাটা জাল করছিলাম, এটাই একটু নেড়ে দিচ্ছিলাম, ভালো করে নেড়ে না দিলে লেগে যায়। আর এই যে ঝাড়ুটা দিয়ে ঝাড় দিয়েছি, ঘরটা ভিজে গিয়েছিল, ঝাড়ুটাও ধুয়ে দিলাম, ধুয়ে উনানের সামনে দিয়েছি, শুকিয়ে যাবে এখনই। তো এই যে দেখো বাইরের পরিবেশটা, আর ঠান্ডা ঠান্ডা বেশ ভালোই পড়েছে। আর এই যে মিষ্টি মিষ্টি রোদ্র উঠে গেছে, বেশ ভালো লাগছে কিন্তু। এই মিষ্টি মিষ্টি রোদ্রুতে বসে থাকলে বেশ ভালো লাগে। আর রান্নাবান্না তোমাদের সাথে একটু শেয়ার করছি। তো দেখো এই যে এগুলো যে সকালে রান্না হয়েছিল ওগুলো সকালের রান্না, আর এই যেগুলো আমি দুপুরে রান্না করেছি, ডাল রান্না করেছি, মূলো দিয়ে ডাল, এদিকে আবার মাছের ঝোল। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য আলাদা করে তরকারি, তো ফাঁকে ফাঁকে রান্না হয়েছে। তো রান্না আজকে আর শেয়ার করলাম না, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমাদের ভাঙাচোরো রান্নাঘরটা দেখো, এই যে তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো যেখানটায় আমরা সমস্ত কিছু রেখে দিই, থালা বাসন আর ভাতের হাঁড়িটা তো এই যে নিচেই থাকে। আর এই যে এনার খিদে পেয়ে গেছে। আর ছোট দিনের বেলাতে একটু বুদ্ধি খাটিয়ে কাজ না করলে কিন্তু এদিকে বেলার সঙ্গে পারাই যায় না। তো এদিকে আমার জামা কাপড়গুলো কিন্তু এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, জামা কাপড়গুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি, বিছানা রোদ্রে দিয়েছি, বিছানাটাও আবার একটু কাজের ফাঁকে ফাঁকে রান্নার ফাঁকে ফাঁকে বিছানাটাও ঘরে নিয়ে গেলাম। তো যে বালিশগুলো রোদে দিয়েছিলাম সমস্ত কিছু একটু রোদে দিয়েছি। আর একটু উল্টে পাল্টে না দিলে এখনকার রোদ্রুটা সেরকম না, ঠান্ডার দিনের রোদ্রু, তো একটু উল্টে পাল্টে দিতে হয়। আর রান্নার ফাঁকে ফাঁকে এসে এই কাজগুলোই কিন্তু করছিলাম। তো এদিকে যে এনাদেরও খিদে পেয়ে গেছে, মানে গরুগুলোর কথা বলছি, ওদেরও তো খিদে পেয়ে গেছে। তো ওইদিকে বেলা তো অনেকটাই হয়ে গেছে, তো রান্নাবান্না হয়ে গেছে। তো এখন আমি একটু ঘরের কাজ করব। তো ঘরের কাজ পুরোটাই সারতে পারিনি, সকালে একটু মানে মোটামুটি করে ঘরটা একটু ঝেড়ে তো ধুয়ে কেচে দিয়েছিলাম। রোদ্দুর চলে গেলে আবার রোদ্দুর পাওয়া যাবে না কিন্তু। তো ভাবলাম তাহলে পরে মোছামুছির কাজগুলো করা যাবে। তো এখন তো বিছানাটা শুকিয়ে গেছে, তো ভাবলাম রান্নাটাও যেহেতু হয়ে গেছে, তো এই যে কাজের ফাঁকে এখন বিছানাটাও একটু এদিকে পেতে রেখে যায়। মেয়ে আবার স্কুল থেকে চলে আসবে, তোমাদের দাদা ভাই আবার এদিকে স্নান ধান করে ঘরে আসবে। আর বিছানা পাড়া না থাকলে এসেই তো বিছানায় বসবে, কারণ ঘরের মধ্যে অন্য কিছু আমার বসার নেই, সোফা টোফা যেটাই বলো, তো বিছানাতেই একটু বসতে হয়। আর ছেলে মানুষ বাইরে থেকে কাজ করে এসে স্নান ধান করে বিছানাটায় একটু কিন্তু বসে খাওয়া দাওয়া করে। তো আমি এদিকে বিছানাটা পেতে নিলাম।
আর ভেবেছিলাম ওই যে বেড কভারটা শুকিয়ে গেছে সেটা পাতবো, কিন্তু সেই বেড কভারটা ভীষণ ভারী জানো, এখন ধুলে শুকোতেই চায় না। তো ভাবলাম কয়েকদিন পরেই পাতি। বাড়িতে আবার যেহেতু ধান পানের কাজ আছে, তো এখন সেরকমভাবে ঘরটাকে পরিষ্কার করলাম না, মোটামুটিভাবে একটু ক্লিন করে নিলাম। কারণ কয়েকদিন পরে আবার বেশি ধান পানের কাজ লেগে গেলে ঘরের মধ্যে অনেক ধুলো টুলো যাবে, তখন আবার বেশি ভালো করে ডিপ ক্লিন করতে হবে। তো এখন মোটামুটি একটু যেটুকুনো না করলেই নয় সেটুকুনি করে নিলাম। তো এদিকে বিছানাটাও পেরে নিলাম। আর রান্নার ঘরের কাজটা একদিকে সেরে আসলে কিন্তু এদিকের কাজটা ভালোভাবে করা যায়। আবার রান্না উনানে দিয়ে কিন্তু সেরকম কোনো কাজ করা যায় না, টুকিটাকি একটু কাজ করা যায়। যেহেতু উনানে মানে কাঠ দিতে হয়, কাঠ দিয়ে জালটা ঠেলে ঠেলে দিতে হয়, তো এর জন্য রান্না ফেলে এসে করা যায় না কিন্তু। তো রান্নার মাঝে মাঝে এদিকে বিছানার তোষক টোষক এগুলো কিন্তু পেরে নিয়েছিলাম, কারণ আবার যদি এদিকে ছায়া পড়ে যায়, ছায়া পড়ে গেলে ঠান্ডা হয়ে যাবে, আবার ভালো লাগবে না কিন্তু। তো এর জন্য সেগুলো পেতে এখন রান্নাবান্না হয়ে গেছে, এখন ঘরটাকে একটু ভালো করে পরিষ্কার করে নেব। তো এইভাবেই আমাদের সংসারের কাজগুলো ছোটো দিনের বেলাতে কিন্তু করতে হয়, সব দিকেই সামাল দিতে হয়, বাইরের কাজ বলো, এদিকে রান্নার কাজ বলো, ঘরের কাজ বলো, সব দিকেই। কারণ জয়েন্ট ফ্যামিলি যতই হোক মানে যার যার কাজ তো তাকেই করতে হবে, যার যার ঘরও তাকেই গোছাতে হবে। তো এর জন্য এই যে ঘরটা একটু গোছাতে আসলাম। আর ঘর গোছাতে গেলে দেখবো অনেকটা সময় লেগে যায় ভালোভাবে পরিপাটি করে কিন্তু গোছাতে গেলেও। তো একটু মোটামুটি করেই গুছিয়ে নিলাম, সেরকমভাবে আর গোছালাম না। তো চাদরটা পাতা হয়ে গেছে, তো বালিশের কাভারগুলো লাগিয়ে নেই। আর এই যে মানে সব কিছু ধুয়ে গেছে, রোদ্রে দিলে না বিছানা টিছানা পেরে নিলে বেশ ভালো লাগে কিন্তু। তো ঠান্ডার দিন তার মধ্যে আবার একটু গরম গরম হয় তো বেশ ভালো লাগে। তারপর এদিকে একটু মুছতে চলে আসলাম। অনেক দিন থেকে এই আলমারিগুলো মোছা হচ্ছিল না, কীরকম দাগ দাগ পড়ে গিয়েছিল। তো আলসি লাগে যে করব করব করে আর করাই হয় না। তো ভাবলাম না আজকে যেহেতু হাত দিয়েছি মোটামুটি করে একটু মুছে রেখে দিই, কয়েকদিন পরে আবার ধান পানের কাজ হয়ে গেলে তখন আবার ভালো করে পরিষ্কার করে নেব। তো এদিকে এখন আমি খাওয়া দাওয়া করিনি, তো তোমাদের দাদাভাই খেয়েছে, ওকে খেতে দিয়েছে, ও খেয়েছে, মেয়েও স্কুল থেকে এসেছে, মেয়েও খেয়েছে। তো এখনও মানে আমাদের বাড়ির বউদের খাওয়া এখনও শুরু হয়নি, একে একে ছেলেরা খাচ্ছে, বাচ্চারা খাচ্ছে, তো মাও খায়নি এখনও। তো সবাই ওইদিকে একসঙ্গে খাবো। তো আমি এই কাজগুলো একটু সেরে রেখে যাই। তো বিকেলবেলা আবার বিকেল তো হয়েই গেছে, দেখতে দেখতে দুটো বাজতে বাজতেই বিকেল হয়ে যায়। ছোটো দিনের বেলাতে না কাজ মানে একটুখানি যদি কাজ রেখে বসে থাকি তাহলে আর কাজের সঙ্গে কিন্তু পারা যায় না। তো ভাবলাম এগুলো সেরে রেখে যাই একটু টুকিটাকি করে, তারপরে খাওয়া দাওয়া করে ঘরটা একটু ঝাড় দিয়ে ক্লিন করে নেবো বাস। আর বিকেলবেলা একটু কিন্তু এদিক সেদিক মানে শীতের বেলাতে দেখবে হাঁটতে ভালো লাগে রাস্তা দিয়ে।
আর আমাদের বাড়ির বউদের দেখবে কাজের কোনো শেষ নেই, কাজ কাজ কাজ, কোনো না কোনো একটা কাজ বেরিয়েই যায়, সেই ঘরের কাজই বলো আর বাইরের কাজই বলো। আর অনেক দিন থেকে ঘরটাতে হাত দিচ্ছিলাম না, আর কয়েকদিন পর পর একটু ঘরটাকে মোটামুটিভাবে ডিপ ক্লিন না করলেও কিন্তু ভালো লাগে না, কিন্তু অনেক কিন্তু নোংরা জমে যায়, তার মধ্যে আবার সিলিং নেই ঘরের মধ্যে, তো অনেকটাই নোংরা জমে যায়। আর এই যে এই জিনিসগুলো একটু টুকিটাকি করে প্রতিদিন যদি মুছে দেওয়া যায় তাহলে কিন্তু সেরকমটা হয় না। আর প্রতিদিন এখন আর মুছতে পারছি না, ছোটো দিনের বেলা এদিকে সকাল সকাল রান্নাবান্না করে মেয়েকে খাইয়ে দিতে হয়, যেদিন আমার সকালে রান্না থাকে, আবার দুপুরে রান্না থাকলেও তাড়াতাড়ি দুপুরে রান্নাটা করতে হয়, কারণ তোমাদের দাদাভাই আবার ওষুধ খায়, সময়ের মধ্যে রান্নাটা করতে হয়। আর এখন মাঠে ঘাটেও একটু কাজ লেগে গেছে, কাজের চাপ, আলু ক্ষেতের কাজ, ধান ক্ষেতের কাজ, সেগুলো করছে। তো রান্নাটা করে রেখে দিই, ছেলে মানুষ যদি এসে দেখে রান্নাবান্না না হয় তাহলে কিন্তু আরও চটে যায়। আর ছেলে মানুষের একটা ধর্ম দেখবে, যেদিন রান্না না হবে সেদিন খেতে যাবে, আর যেদিন দেখবে রান্না হয়ে যাবে সেদিন আর ওদের খাওয়ার খবর থাকে না কিন্তু। তো এর জন্যই রান্নাবান্নার কাজগুলো তাড়াতাড়ি করতে হয়, যেহেতু ছোটো দিনের বেলা, আর আমাদের বাড়িতেও যেহেতু ফ্যামিলিতে লোক বেশি। তো অনেকেই বলো তো তোমাকে শুধু দেখাই, ফ্যামিলির অন্য লোকদের দেখাই না। দেখো আমি কাউকে ইচ্ছে করে মানে জোর করে ক্যামেরার সামনে আনতে যাই না, আমি যে কাজগুলো করি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি, সেগুলোই একটা ব্লগের মাধ্যমে কিন্তু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর প্রতিদিন তো এখন ব্লগ দিতেও পারি না, একদিন বাদে বাদে ব্লগ দিচ্ছি, তবুও কিন্তু হিমশিম খেয়ে যাচ্ছি। যারা আমরা এরকম প্রতিদিন রেগুলার ব্লগ বানাই, সংসারের কাজকর্ম দেখাই, দেখবে একদম কিন্তু হিমশিম খেয়ে যেতে হয়। প্রতিদিন কিন্তু ব্লগ দেওয়া অনেকটাই কিন্তু চাপের হয়ে যায়। তো এই যে সব কিছুতেই মোটামুটিভাবে একটু কলিন দিয়ে হাত বুলিয়ে নিলাম, তো মোটামুটি তবুও একটু মনে হচ্ছে ঘরটা একটু ক্লিন ক্লিন মনে হচ্ছে। তো তোমাদের বলেছিলাম না যে ঘরটা যদি নোংরা হয় বারবার আমার চোখটা সেখানেই যাবে যে ঘরটা আমি কবে পরিষ্কার করব, কবে পরিষ্কার করব। আর ধুলোবালি তো পড়তেই থাকে সমানে, যেহেতু এদিকে মানে রাস্তা সবসময় পাতার গাড়ি যাচ্ছে আসছে, যাওয়া আসা করে। আর এখন বর্ষার দিন না, এখন হচ্ছে এমনি মানে ধুলোর দিন চলে এসেছে। আর এই দিনে ধুলোটা একটু শীতের দিনে দেখবে বেশি পড়ে, কিন্তু বর্ষার দিনে ধুলোটা যেরকম বৃষ্টি পড়লে ধুলোটা মজে যায়, আর এই দিনে তো আর ধুলোটা মজে না। আর কয়েকদিন পরে কীরকম হাওয়া ছাড়বে, হাওয়াতে একদম ধুলোবালি কিন্তু অন্ধকার মানে ধুলোবালি গিয়ে ঘর দুয়ার অন্ধকার হয়ে যাবে। এই দিনটা না একদিকে ভালো আরেকদিকে খারাপ। শীতের দিন যেরকম ভালো, ভালো মন্দ দিক কিন্তু সব কিছুরই আছে। সেই গরমের দিনই বলো আর শীতের দিনই বলো, গরমের দিনে একটা জিনিস কি হয়, বৃষ্টি হয়, ধুলোবালিটা অনেকটাই কমে যায়। আর এই দিন আসলে বৃষ্টি বাদলা নেই, কিন্তু মানে খাওয়া দাওয়া করে সব কিছুতেই কমফোর্টেবল আছে। কিন্তু এই যে ঘরগুলো ভীষণ নোংরা হয়, সমস্ত কিছুতেই কিন্তু ধুলো পড়ে যায়। আর যে কোনো জিনিস দেখবে ধুলো পড়ে গেলে সেগুলোকে বারবার মোছামুছি করলে জিনিসের না সেই গ্লেজটা, কালারটা সমস্ত কিছু কিন্তু নষ্ট হয়ে যায়। আর আমাদের যেহেতু গ্রামের বাড়িতে ধুলোবালির কাজ তো থাকেই, ধান পানের কাজ তোমরা তো জানোই।